সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা সবাই সবসময় ভিডিও করে থাকি, কিন্তু ঘটনা হচ্ছে দেখেন যে বাইরে কোথাও না গেলে আমরা বুঝতেই পারি না কোন জায়গায় গিয়ে কত সুন্দর দৃশ্য কোথায় পড়ে আছে। তো আমি এক জায়গায় এসেছি, আপনার দেখতে পারতেছেন আমার পেছনে কত রোমান্টিক একটা দৃশ্য, কত সুন্দর ফুল, এত সুন্দর একটা দৃশ্য আমি মানে ভাবতে পারি না যে এইরকম জায়গায় ঘুরে বেড়ালে এইরকম সুন্দর সুন্দর দৃশ্য পাওয়া যায়। তো অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাকে সহযোগিতা করবেন, ভালোবাসা দেবেন এবং আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আমার পেছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর একটা দৃশ্য, অনেক ফুল, যে ফুলগুলো মনে হয় যে দেখেন জল জল করে জ্বলতেছে। আমি ভাবতে পারি না যে এখানে এত ফুল ফুটেছে। তো বন্ধুরা, আপনাদের এই ফুলগুলো দেখানোর জন্য কিন্তু আমি এই ভিডিওটা করেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন এ কামনাই করব। আর এই ভিডিওর সঙ্গে আমি আরো অনেক কিছু জিনিস তুলে ধরতে চাচ্ছি আপনাদের মাঝে। আমি যে প্রত্যন্ত অঞ্চলে এসেছি, একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যে গ্রাম অঞ্চলে না গেলে আমরা কখনো বুঝতে পারবো না। যারা শহরে থাকি, শহরের ভিতর কিন্তু এত কিছু জিনিস, সৌন্দর্যপূর্ণ জিনিস আমরা কখনো দেখতে পাই না। তো এই জন্য আমরা বেরিয়ে এসেছি গ্রামে, যে আমরা গ্রামে গিয়ে কিছু ভিডিও করব। তো এখানে এসে দেখতেছি এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো তুলে ধরার জন্য বাধ্য হলাম আমি আপনাদেরকে তুলে ধরার জন্য। আমার সঙ্গে আমার ছেলে এসেছে। বাবা,
হাই।
তো আপনারা মাঝে মধ্যে দেখবেন আমার ছেলেরও কিছু কিছু ভিডিও। বাবা, তুমি কিছু বলবা?
না ভাই, আমি এটাই বলবো, ফুলগুলো অনেক সুন্দর হয়েছে আর প্রকৃতিটা অনেক অনেক ভালো। আবার কি সুন্দর বাতাস আসছে। শহরে এগুলো বাতাস নাই, কারণ কি শহরে মানে তোমার মোটর সাইকেলের অনেকগুলো ধোঁয়ায় আমাদের নাকে ঢোকে, আমাদের অনেক ক্ষতি হয়, আমাদের জ্বর হয়, অ- অসুস্থ হইতে হয় মানুষকে। আমি একটুকু বলবো।
অসংখ্য ধন্যবাদ, সে সুন্দর একটি কথা তুলে ধরেছে। তো বন্ধুরা বুঝতে পারতেছেন যে গ্রামে না গেলে আমরা কিন্তু কখনো এই দৃশ্যগুলো উপভোগ করতে পারি না। তা যারা যারা ভিডিও করেন আপনারা অবশ্যই আপনারা সে দৃশ্যগুলো যদি তুলে ধরতে চান অবশ্যই গ্রামে আসবেন। আমার পেছনে দেখেন একটা সবুজ মাঠ, একের প্রত্যন্ত একটা অঞ্চল জুড়ে সবুজ মাঠ, যত দূর তাকাবেন তত দূর শুধু সবুজ মাঠ দেখতে পারতেছেন। তো বন্ধুরা, সবাইকে আমি আবারও ভালোবাসা জানিয়ে শেষ করতে যাচ্ছি। শেষ বিকেলের শুভেচ্ছা, শেষ বিকেলের ছবিটুকু আপনাদের মাঝে তুলে ধরলাম। তা আমরা ছেলে সহ বেরিয়েছি একটু বাইরে আপনাদের সামনে এই নিত্য নতুন ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আমরা চেষ্টা করব নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করি। এবং বেশি বেশি করে আমার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকল বন্ধুদের শুভ বিকেল, সুস্থ থাকুন সবাই এ কামনাই করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।